আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের অনুশীলনী চার দশমিক একের আট পর্যন্ত সমাধান দিয়েছি। এখন নয়, দশ, এগারো, বারো এই চারটি অঙ্কের সমাধান তোমাদেরকে দিব। প্রথমে আমাদেরকে নয় নম্বরে বলেছে x minus one divided x equal যদি ফোর হয়, প্রমাণ করো যে x square plus one divided x square equal আঠারো। অঙ্কগুলো খুবই সহজ, তোমরা একটু করে দেখলেই বুঝতে পারবে। নয় নম্বরটা আমরা দেখে নিই। প্রথমে আমরা এখানে দেওয়া আছে দিয়ে মানটি লিখে নিলাম, এরপরে বাম পক্ষ দিলাম, বাম পক্ষ দিয়ে আমরা এটা লিখবো, লেখার পর সূত্র করব a square plus one divided a square, a square plus one divided b square সমান সমান কি হবে a minus b whole square plus two a b, তাই তো? এই সূত্রটা আমরা এখানের অনুসারে অ্যাপ্লাই করলাম, কারণ আমাদের এখানে কারণ আমাদের এখানে x minus one divided x এর মান আছে, এই এক্সটা উপরে গুণাকারে আছে, তাহলে উপরে আর নিচে চলে যাবে, তাহলে এখানে আর টু আছে শুধু। এটার মান আমরা কত পেয়েছি, চার আছে প্রশ্নে, তাহলে চারের উপরে স্কোয়ার মানে চার চার ষোলো, আর এদিকে প্লাস টু তো ছিল, প্লাস টুটা লিখে নিলাম, ষোলো আর দুয়ে যোগ করলে কত হয় আঠারো, তাহলে প্রমাণিত ডান পক্ষ, তাহলে এটা সমান সমান আঠারো, তা প্রমাণিত। দশ নম্বর প্রশ্ন যদি খেয়াল করো, দশ নম্বর প্রশ্নে বলেছে m plus one divide m equal যদি টু হয়, প্রমাণ করো যে m to the power four plus one divide m to the power four সমান সমান টু। দেওয়া আছে দিয়ে আমরা এম এর মান লিখলাম, এরপর m to the power four plus one divide m to the power four সেটাকে আমরা ভাঙবো। এই যে ভিতরের অংশটা আছে এটাকে এম স্কোয়ারকে আমরা এ ধরলাম, এই ভিতরের অংশটাকে আমরা বি ধরলাম, তাহলে a square plus b square, a square plus b square সূত্র কি a plus b whole square minus two a b. M স্কোয়ারটা উপরে আছে, এটা নিচে আছে, উপরে আর নিচে চলে যাবে, তাহলে এদিকে আর বাকি এটা থাকতেছে। এন্ড দেখো এম এর উপরে স্কোয়ার মানে এ এর উপরে স্কোয়ার, এম এর উপরে স্কোয়ার মানে বি এর উপরে square, a square plus b square. আরেকটা সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, আরেকটা সূত্র করলাম। এই যে অংশটা এটাকে আমরা কি করলাম, এদিকে আলাদা করে লিখে নিলাম, এই এমটা উপরে এটা নিচে, উপরে আর নিচে কাটা যাবে, তাহলে আর এদিকে কি থাকতেছে, এটা সমান সমান আমাদেরকে কত দিল দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে কত চার, আর এদিকে দুই যদি বিয়োগ করি তাহলে আরো থাকে দুই, এবং এটার স্কোয়ারটা এখানে বসিয়ে দিলাম। এরপর দেখো এখানে শেষে আরো দুই আছে, দুই দুগুণে চার হয়, চার থেকে দুই গেলে আরো থাকে দুই, তাহলে এটা সমান সমান এটা যা প্রমাণিত। এগারো নম্বর প্রশ্নটা দেখো, এক্স প্লাস ওয়াই ইকুয়াল যদি টুয়েলভ হয় এবং এক্স ওয়াই সমান সমান যদি সাতাশ হয়, তাহলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। আমাদেরকে এখানে দুটি দিয়েছে, দেওয়া আছে দিয়ে আগে প্রশ্নটি লিখে নিলাম, এরপর এখানে প্রদত্ত রাশি দিয়ে x minus y whole square সমান সমান কি x plus y whole square minus four a b. এখন দেখো এই এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান বারো, বারোর উপর স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ। এরপর এদিকে সূত্রের ফোরটা আমরা বসালাম, এক্স ওয়াই এক্স ওয়াই মানে কত সাতাশ, সাতাশ বসালাম, তাহলে বারোর উপর মানে একশো চুয়াল্লিশ, আর এদিকে চারকে সাতাশ দ্বিগুণ করলে একশো আট, এটা থেকে এটা বিয়োগ করলে আর থাকবে ছত্রিশ। এবং পরের যে অংশটা আছে x square plus y square, এটা যদি সূত্র করে x plus y whole square minus two a b.
তাহলে এটার উপর আমরা এই অংশের মান বসালাম, বারোর উপরে স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, আর এদিকে আছে দুই গুণ সাতাশ, তার মানে চুয়ান্ন। এটা থেকে এটা বিয়োগ করলে আট থাকে নব্বই, তাহলে নির্ণয় মান হলো একটার হলো ছত্রিশ, একটার হলো নব্বই। বারো নম্বরটা খেয়াল করো, এ প্লাস বি ইকুয়াল হলো থার্টিন এবং এ মাইনাস বি ইকুয়াল হলো কত থ্রি। তাহলে এটা সমান সমান এর মান নির্ণয় করতে বলেছে। আমরা যদি দেখি দেওয়া আছে দিয়ে A plus B equal thirty এবং এ মাইনাস বি ইকুয়াল যদি থ্রি হয়, প্রদত্ত রাশি two A square plus two B square, এটাকে আমরা টুটাকে কমন নিলাম, তাহলে two A square plus B square, and two A square plus B square সূত্র কি হয়, A plus B whole square plus A minus B whole square. প্লাসের মানটা আমরা বসালাম তেরো, মাইনাসের মানটা আমরা বসালাম, তাহলে বসানোর পর তেরোর উপর করলে কত হয় একশো উনসত্তর হয়, আর এদিকে তিনের উপর হলো নয়, মোট একশো একশো আটাত্তর। এরপর দেখো এখানে আমাদেরকে আরেকটা বলেছে এ বি করার জন্য, এ বি এর মান নির্ণয় করার জন্য এখানে দুইটা দিয়েছে। এ বি এর সূত্রটা কি, A plus B divided two whole square, আমরা এই সূত্রগুলো জানি। এ প্লাস বি এর মান তেরো বসালাম আর এদিকে এটার মান থ্রি বসালাম, তাহলে আমরা যদি চাই করতে পারি এটার উপর স্কোয়ার মানে একশো উনসত্তর, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, এটার উপর মানে নয় আর এদিকে চার। আমরা যদি দুটোটা থেকে লসাগু করি, চার কমন নিলাম, এটা থেকে এটা চলে গেলে একশো উনসত্তর থেকে নয়, তাহলে একশো ষাট, চারে আর একশো ষাটে কাটাকাটি করলে আর থাকে চল্লিশ। তাহলে নির্ণয় মান নির্ণয় কত হলো একশো আটাত্তর ও চল্লিশ।